রাত বাড়লে শহরের গলিগুলো বদলে যায়, ছায়ারা নড়ে চড়ে ওঠে আর গল্পেরা জেগে ওঠে জীবন্ত হয়ে। আজ আবার খুলছে সেই রহস্যের দরজা। স্বাগত Loukik Sohorer Adda-য়, যেখানে গল্প নয়, আপনি হারিয়ে যাবেন।
আজকের গল্পের নাম তারানাথ তান্ত্রিক ও ব্রহ্মপিশাচ। কলকাতার উত্তর প্রান্তের এক পুরনো ভাঙাচোরা দোতলা বাড়ির ছাদে বিকেলের শেষ রোদের ছায়া ফেলে এসেছে। নীচতলার এক কোণের ঘরে ধুলোস্তরে ঢাকা বইয়ের তাক আর দারুচিনির গন্ধে ভরা ঘরটিতে বসে আছেন তারানাথ তান্ত্রিক। একটি কিশোরী, নাম তার মালবিকা, প্রথমবার এসেছে। তারানাথ বাবুর গল্প সে অনেক শুনেছে, বন্ধুদের কাছ থেকে, পাড়ার বয়স্ক লোকেদের মুখে, এমনকি মায়ের ঠাকুরঘরের কোণে লুকিয়ে রাখা পুরনো বই থেকেও। মালবিকা একটু সংকোচ করে বলল,
আপনি কি সত্যি সত্যি ভূত দেখেছেন নাকি?
গড়গড় আওয়াজে হুঁকো টেনে একটা ম্লান ধোঁয়া ছাড়তে ছাড়তে তারানাথ বললেন,
ভূত দেখেছি বললে ছোট করাই হয়। আমি তাদের সঙ্গে সময় কাটিয়েছি। মানুষ যখন তার বেঁচে থাকা অবস্থায় কোনো কর্ম অপূর্ণ রেখে মারা যায়, তারা আবারও ফিরে আসে। ঠিক যেমন তোমরা যে কাজটা ভাবো করবে, সেটা তোমরা না করা পর্যন্ত শান্তি হয় না, অনেকটা এমন। আমার দেখা কিছু ঘটনা আজ তোমায় বলি, শোনো। 4 আনার তান্ত্রিক আমি, কিন্তু একবার প্রায় 8 আনা শক্তির সামনে পড়েছিলাম।
তারানাথ হালকা হুঁকোর ধোঁয়া ছেড়ে বললেন,
ব্রহ্মপিশাচ হলো সেই সব আত্মা যারা জীবদ্দশায় তপস্যা করে প্রচণ্ড জ্ঞান অর্জন করলেও মৃত্যুর আগে কোনো পাপ বা ক্রোধের আগুনে আটকে যায়। তারা মৃতের চেয়েও ভয়ানক, কারণ তারা যুক্তি জানে কিন্তু ত্যাগ জানে না। ঘটনাটা অনেক বছর আগের। জায়গাটার নাম ছিল বিক্রমপুর, এখন বাংলাদেশে পড়ে। একজন জমিদার আমায় লিখে পাঠালেন, তার পরিবারে এক ঠাকুর বাড়িতে নাকি রাত্রি হলে লোকজন জ্ঞান হারায়, সংস্কৃত মন্ত্র আওড়ে উঠে বসে, চোখ উল্টে যায়। পরদিন সকালে আমি সময় মতো রওনা দিলাম বিক্রমপুরের উদ্দেশ্যে। পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা গড়িয়ে এলো। স্টেশনে নেমে এক চাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, বিক্রমপুর ঠাকুরবাড়িটি কোথায়? সে আমায় বলল,
আজ্ঞে ঠাকুরমশাই, আপনাকে এখান থেকে মাইল চারেক হেঁটে যেতে হবে।
যখন গ্রামে পৌঁছালাম তখন সন্ধ্যা পেরিয়ে রাতের ঘন অন্ধকার।
গিয়ে দেখি পুরো বাড়িটি যেন একটা গভীর মন্ত্রপাঠের ভিতর ঘুমাচ্ছে। কেউ সেখানে চিৎকার করে না, কেউ ছুটে পালায় না, শুধু মনে হয় যেন কেউ শাস্ত্র বোঝানোর চেষ্টা করছে।
মালবিকা ফিসফিস করে বলল,
আপনি ভয় পাননি?
তারানাথ গম্ভীরভাবে চোখ তুলে তাকালেন এবং বললেন,
ভয়? চার আনার তান্ত্রিক যখন ভয় পায় তখন সে পয়সা ফিরিয়ে দেয়। আমি কিন্তু টাকাটা আগেই নিয়ে নিয়েছিলাম, তাই মুখোশ খুলে ফেলতে হলো ব্রহ্মপিশাচের। বাড়ির কর্তার সাথে কথা বলে রাত 1টা নাগাদ আমি ধ্যান শুরু করলাম। ঘরের মধ্যে একসময় হাওয়া ভারী হয়ে উঠল, জানালা বন্ধ, অথচ পর্দা নড়ে চলেছে।
তখনই শোনা গেল এক ভয়ঙ্কর কণ্ঠ,
শুদ্ধ মন্ত্র জানিস না, তবু সাহস করে এসেছিস? তোকে তো মরতেই হবে।
আমি বললাম, তুমি হয়তো ব্রহ্মজ্ঞানী, কিন্তু আমার তন্ত্র তোমাকে মুক্তি দিতে পারে। সেই সঙ্গে ঘরের মেঝে যেন কেঁপে উঠল, দেওয়ালের গা থেকে শ্লোক ভেসে উঠল, আর ঠিক সামনে এক জ্বলন্ত মুখ,
কপালে চন্দন, ঠোঁটে বিদ্বেষ। এমন মন্ত্র সে বলতে লাগলো যে আমার চেতনা হারাতে বসেছিলাম। মালবিকা চমকে উঠে বলল,
তারপর আপনি কি করলেন?
তারানাথ মৃদু হেসে বললেন,
তখনই মনে পড়ে গেল প্রেত বিনাশ মন্ত্র। গুরুদেব যেটা একবার বলেছিলেন, নে এটা মুখস্থ করে নে, তেমন ক্ষতি না হলেও প্রাণটা বেঁচে যাবে।
আমি মন্ত্র শুরু করলাম, আর সেই সময় সেই আত্মা থমকে গেল।
সে চিৎকার করে বলল,
আমি ভুল করেছি, আমি বিদ্বেষ নিয়ে মরেছি, মুক্তি চাই আমি, মুক্তি।
আমি তখন এক পুঁথির ভিতর সেই আত্মাকে আটকে পবিত্র গঙ্গাজলে বিসর্জন দিলাম। গল্পের শেষে মালবিকা একদম চুপ করে রইল। তার মুখে যেন ভয় আর বিস্ময়ের মিলিত ছায়া। তারানাথ হালকা হেসে বললেন, ভয় পেয়েছো মালবিকা? মালবিকা মাথা নেড়ে বলল,
না, কিন্তু আমি বুঝেছি, জ্ঞান, পাণ্ডিত্য, তন্ত্র সবই ভালো, যদি তাতে অহংকার না থাকে।
তাই তো বলি, চার আনার তান্ত্রিক হলেও আমি অহংকার করি না। তাই হয়তো আত্মারাও গল্প শোনাতে আসে আমার কাছে।